GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, নরেন্দ্র মোদির পর শুভেন্দুতেই ভরসা বাংলার মানুষের। শুনুন বিস্তারিত। নরেন্দ্র মোদির পর বাংলার মানুষের একমাত্র ভরসার মানুষটির নাম শুভেন্দু অধিকারী। কারণ বাংলার মানুষ তাকে ছাত্রাবস্থা থেকে চেনে, জানে। তার রাজনৈতিক উত্থানটাও বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে স্বচক্ষে। কারণ ছোট বয়স থেকে তিনি যেমন একজন সুবক্তা, তেমনই একজন নিঃস্বার্থ পরোপকারী মানুষ হিসাবে তার পরিচিতি সমগ্র বাংলাব্যাপী। বাবা শ্রী শিশির অধিকারীকে দেখে রাজনীতির হাতেখড়ি হলেও মানুষকে মুগ্ধ করার মতো তার বচন শক্তি আর রাজনৈতিক দক্ষতা তার রাজনৈতিক উত্থানের প্রধান চাবিকাঠি। নিজের যোগ্যতায় সারা পৃথিবীতে যারা নেতা হয়েছে, শুভেন্দু অধিকারী তাদেরই একজন। সত্যি কথা বলতে কি, আজকের বাংলায় রাজনৈতিক অভিজ্ঞতা থেকে দেশের সংবিধান আর মানুষ কি চায়, এগুলো বোঝার মতো অভিজ্ঞ নেতা বলতে একমাত্র শুভেন্দু অধিকারীকেই বোঝায়। আর সেটাই হলো তার বিরোধীদের কাছে হিংসার কারণ। কারণ তারা হাঁ করলে শুভেন্দু অধিকারী বুঝে নেয় তারা কি বলতে চাইছে। তাছাড়া বাংলার মানুষ ঘরের ছেলে হিসাবে যেমন মনে করে, তেমনই বিশ্বাসও করে তাকে। তাই মোদিজির পর বাংলার মানুষের ভরসার নেতা একমাত্র শুভেন্দু অধিকারী, অন্য কেউ নয় বলে বাংলার মানুষ মনে করে। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।